তিন ধাপে নির্মাণাধীন পায়রা সমুদ্র বন্দরের প্রথম ধাপে স্বল্প মেয়াদের কাজ শেষ করেছে বন্দর কর্তৃপক্ষ। বন্দরের প্রধান ফটক, প্রশাসনিক ভবন, নিরাপত্তা ভবন সহ অস্থায়ী জেটি সংলগ্ন রামনাবাদ চ্যানেলের পাশে ৪৮ একর জমির উপর এখন দৃশ্যমান বহু স্থাপনা।
প্রথম ধাপে যে কাজগুলি আমাদের হয়েছে সেটা হলো অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং আছে, অফিসার্স ডরমিটরি আছে, স্টাফ ডরমিটরি আছে, ওয়্যার হাউস আছে, তারপর মসজিদ আছে।
এখন চলছে বন্দরটির দ্বিতীয় ধাপে মধ্যমেয়াদী নির্মাণ কাজ, যার মধ্যে আছে বন্দর থেকে কুয়াকাটা বরিশাল মহাসড়ক পর্যন্ত ৬ কিলোমিটারের ৪ লেনের সংযোগ সড়ক, পণ্য খালাসের জন্য আন্ধারমানিক নদীতে একাধিক অত্যাধুনিক জেটি নির্মাণ, রামনাবাদ চ্যানেলটিতে জাহাজ চলাচলের জন্য নাব্য তৈরির কাজ, এমনটাই জানালেন পায়রা বন্দর কর্তৃপক্ষের যুগ্ম সচিব।
এখন আমরা দ্বিতীয় পর্যায়ের কার্যক্রম বাস্তবায়ন শুরু করেছি।
এদিকে ৭টি মন্ত্রণালয়ের সমন্বয়ে সম্পাদিত হবে অসমাপ্ত বাকি কাজ। তাই প্রকল্পের মেয়াদ বাড়ানো বা অর্থ ব্যয় বাড়ানোর যে কথা বলা হচ্ছে তার কোনো ভিত্তি নেই বলেও জানান তিনি।
নির্মাণ ব্যয়ের বিষয়ে যে ধরনের কথা বলা হচ্ছে, এটা বাড়ানোর তো প্রশ্নই ওঠে না। এটা একটা নির্ধারিত মাস্টার প্ল্যানের মাধ্যমে এই বন্দরটি বাস্তবায়ন করা হচ্ছে।
দ্বিতীয় ধাপে মধ্যমেয়াদী কাজের প্রকল্প ব্যয় ধরা হয়েছে ৫,০০০ কোটি টাকা। সীমিত পরিসরে অস্থায়ী জেটির মাধ্যমে এখন পর্যন্ত ২৭টি জাহাজের পণ্য খালাস করে ৬৯ কোটি টাকা আয় করেছে এ বন্দর। স্থায়ী জেটি নির্মাণ করে সড়কপথ, নৌপথ ও রেলপথে পণ্য খালাসের সুবিধা দিয়ে পূর্ণাঙ্গরূপে বন্দরের কার্যক্রম চালু করলে এটি হবে দেশের সবথেকে জনপ্রিয় বন্দর, এমনটাই মনে করছেন পায়রা বন্দর কর্তৃপক্ষ। এম এ আজিম, সময় সংবাদ, পটুয়াখালী।